আসসালামু আলাইকুম। X-Empire-এর আমরা ইনভেস্টমেন্টটা দেখব, ইনভেস্টমেন্ট কার্ডটা দেখব। আমরা ইনভেস্টমেন্টসে চলে গেলাম। এখন সময় হচ্ছে রাত 12টা 17 মিনিট, সেপ্টেম্বর 13 ফ্রাইডে। তার মানে হচ্ছে সেপ্টেম্বর 12-13 এর কার্ড। তো আমরা এই স্টক এক্সচেঞ্জের কার্ডটা দেখব। প্রথম কার্ডটা হচ্ছে রিয়েল এস্টেট। তো আমি এটাকে শেট বলতে যে <laughs> চাপ পড়ে গেছে আর কি করা, ফুল দিতে চেয়েছিলাম, সম্ভবত নেয়নি, দেখা যাক। আমার উপরে দেখা যাচ্ছে 190 মিলিয়ন আছে, নেয়নি সম্ভবত। আমি I will be lucky এখানে ফুল করে দিয়েছি, চাপ এবার এখন চাপ দিব। আচ্ছা, ওটা দেখাচ্ছে না, নান। এখন আমরা এইখানে যাব, এই যে ইলেকট্রিক ভেহিকেলে এটা ফুল করে দিব। দেওয়ার পরে আমি এটাতে চাপ দিব, আর কুল ইনভেস্টর, এবং এই যে অনলি ফ্যান্স মডেল, এই যে মেয়ের ছবিটা, এটা ফুল করে দিব। দেওয়ার পরে I will be lucky এটা দিব। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার 190 মিলিয়ন ছিল, আমি 290 মিলিয়ন পেয়েছি। হয়তো সম্ভবত এইটা আমার এই যে 32 মিলিয়ন দেওয়ার কারণে, অর্থাৎ আমি 56 মিলিয়ন দিতে যেয়ে আমার হাত লেগে গেছিল, তো এটার কারণে হয়নি বা এটা সিস্টেমে গেছিল। তো কার্ড এই তিনটা কার্ডই আপনার থাকবে। প্রথমটা হচ্ছে রিয়েল এস্টেট ইন নাইজেরিয়া, দ্বিতীয়টা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল, আর একটা হচ্ছে এই বেডি মানুষের ছবি অনলি ফ্যান্স মডেল। হ্যাঁ, তো এই তিনটা কার্ড আপনারা দ্রুত সিলেক্ট করেন। আপনারা একটা লস খাওয়ার পরেও পেয়েছি 100 মিলিয়ন বেশি পেয়েছি। তো আর আমি লিঙ্কে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এই যে এইগুলো কিভাবে পূরণ করতে হবে, এই যে রিভার্স অফ the day, হ্যাঁ, এইগুলো আস্তে আস্তে সবই আসবে। এগুলো এখন সবই দেওয়া হবে। তো সবাইকে ধন্যবাদ। আরও কিছু সাইট পেতে চাইলে এরকম যেমন X-Empire, ক্যাট, তারপর Blum, তারপরে টমেটো, এই ধরনের সাইটগুলো যদি আপনারা এখনও খুলে না থাকেন তাহলে খুব দ্রুতই আপনারা আমার এই লিঙ্ক থেকে আপনি খুলে নিতে পারবেন, সাইন আপ করতে পারবেন। এবং আপনার ক্যাশ কাউটা হচ্ছে 16 তারিখে লিস্টেড হবে, আর অলরেডি আপনার ট্যাপ কয়েনটা এয়ারড্রপ চলতেছে। সো খুব দ্রুতই আপনারা এগুলোতে জয়েন করে ফেলেন। তো আর কিছু বলবো না, আপনারা সাথে থাকেন, ধীরে ধীরে সবই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। ডিসক্রিপশন থেকে জয়েন করে ফেলেন। ধন্যবাদ।